আসসালামু আলাইকুম। আমার উদ্যোক্তা জীবনের পঁচিশ বছর পূর্ণ হতে চলেছে এই বছর। তো পঁচিশ বছর আগে আমি যে সোহাগ ছিলাম, সেই সোহাগের চিন্তাভাবনা এখন থেকে ডেফিনেটলি অনেক ইম্যাচিউর ছিল। এখন যে খুব ম্যাচিউর হয়ে গেছি তা না, বাট তখন তো আরও ইম্যাচিউর ছিলাম। সো তখন যে কাজটা আমার করা উচিত মনে হয়েছে, করার জন্য আমি ড্রাইভ ফিল করছি, সেগুলোই করার চেষ্টা করেছি over the last twenty five years. তো এই পঁচিশ বছরে এসে যতটুকু শিখলাম ধাক্কা ধুক্কা খেয়ে, তো এখন আমার আসলে কি করা উচিত এই চিন্তাটা যখন আমি করতেছি, তখন বোঝাই যাচ্ছে যে পঁচিশ বছর থেকে যে লার্নিং আছে, এই উপলব্ধির পর আমি যা করতে চাচ্ছি সেটা ডেফিনেটলি আমার অনেক ক্লোজ টু হার্ট, because আমি অনেক চিন্তা ভাবনা করে মনে করতেছি যে এই কাজটা করা উচিত। তো সেই কাজটা আর আজকে অফিসিয়াল ডিক্লারেশন দিতে যাচ্ছি। অনেকদিন ধরে একটু একটু করে বলা হচ্ছে এটা নিয়ে উদ্যোক্তা। অফিসিয়াল ডিক্লারেশনটা হচ্ছে যে আমরা অন্যরকম গ্রুপের তরফ থেকে আরও যারা উদ্যোক্তা হতে চায় তাদের জন্য কাজ করতে চাই। কারণ আমাদের এই পঁচিশ বছরের জার্নিতে আমাকে যারা ফলো করে তারা জানবে যে আমি আমরা আমাদের প্রতিষ্ঠান তরফ থেকে অনেক ধরনের উদ্যোগ নিয়েছি। অনেকগুলো প্রতিষ্ঠান এখন আমাদের আছে আলহামদুলিল্লাহ, প্রায় তেরো চোদ্দোটা প্রতিষ্ঠান আছে। শিক্ষাক্ষেত্র, প্রযুক্তি ইত্যাদি অনেকগুলো কাজ আমরা করি। আর এর বাইরে আসলে এত বেশি আইডিয়া কাজ করে যে বিশেষ করে যত রকম প্রবলেম আমরা দেখি যে এইটা তো সলভ হওয়া দরকার, এটা তো সলভ হওয়া দরকার। তো এতগুলি প্রবলেম আমরা একা একটা প্রতিষ্ঠান হয়ে করবো, এটা আসলে ফিজিবল না, এবং এটা করলে আসলে এক্সিলেন্সের সাথে করা সম্ভবও না। যেখান থেকে আমাদের চিন্তা হলো যে এত এত আইডিয়া এবং বিশেষ করে এত এত প্রবলেম, এটা সলভ করার জন্য আরও অনেক মানুষকে দরকার। তো সেই জায়গা থেকে মনে হয়েছে যে এই পঁচিশ বছরে আমার যতটুকু শেখা প্লাস আমাদের এই জার্নির ভিতর দিয়ে আরও যে নেটওয়ার্ক আমাদের তৈরি হয়েছে সেগুলোকে ব্যবহার করে আমরা কিভাবে এখন যারা আর উদ্যোক্তা হতে চায় তাদেরকে আমরা কিভাবে হেল্প করতে পারি। তো এই বিষয়ে আমি এর আগে একটু একটু কথা বলেছি। তো আজকে ফর্মাল আমরা একটা ডিক্লারেশনে যাচ্ছি যে আমরা এই অন্যরকম উদ্যোক্তা এই নামে যে প্রোগ্রামটা, মানে এই নামে আমরা একটা এটাকে বলা যেতে পারে একটা এক্সিলারেশন প্রোগ্রাম চালু করতে যাচ্ছি, ইনকিউবেশন অ্যান্ড এক্সিলারেশন। যারা স্টার্ট আপ কালচারের সাথে পরিচিত তারা অনেকে জানি আমরা হয়তো যে ইনকিউবেশন এক্সিলারেশন মানে কি। তারপর আমি যদি সংক্ষেপে বলি, ইনকিউবেশন আমরা বলতে বুঝি হচ্ছে কারো একটা আইডিয়া আছে, এই আইডিয়াকে আইডিয়া থেকে অ্যাকশন নিয়ে বাস্তবে এটা ইমপ্লিমেন্টেশন পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তাকে যে নার্চারিং করা হয় যে সেট আপের মাধ্যমে, যে কার্যক্রমের মাধ্যমে, এটাকে বলে ইনকিউবেশন প্রোগ্রাম, ডিম ফোটানো যেটাকে বলে, ডিম থেকে বাচ্চা হওয়া। আর এক্সিলারেশন প্রোগ্রাম মানে হচ্ছে যে কারো একটা এক্সিস্টিং বিজনেস বা উদ্যোগ আছে, সেটা ফর প্রফিট উদ্যোগ হোক, নন প্রফিট উদ্যোগ হোক, সামাজিক উদ্যোগ হোক, এইটাকে আরও বড় করা, এটাকে বলা হয় এক্সিলারেট করা। তো আমরা এখন যে প্রোগ্রামটা লঞ্চ করতে যাচ্ছি এটা একটা এক্সিলারেশন প্রোগ্রাম। That is, যারা অলরেডি উদ্যোক্তা জার্নিতে নেমে গিয়েছে, যারা জাস্ট আইডিয়া নিয়ে বসে আছে সেটা না, যারা অলরেডি উদ্যোক্তা জার্নিতে নেমে গিয়েছে এদের উপর কাজ করে এদেরকে কিভাবে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য হেল্প করা যাইতে পারে। তো এই প্রোগ্রামটা আমাদের অন্যরকম গ্রুপের একটা সামাজিক উদ্যোগ। আমাদের সিএসআর ফান্ড থেকে আমরা প্রথম এটার একটা পাইলটিং করেছিলাম সেই করোনার সময়, তারপর মাঝখানে একটা লম্বা বিরতি গিয়েছে। সো এখন আমরা এটা ফর্মালি চালু করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা প্রথমত চাইবো যে যারা ওরকম এন্টারপ্রেনার, যারা হচ্ছে একটা প্রবলেম নিয়ে কাজ করতেছে, একটা প্রবলেম সলভ করে একটা ইম্প্যাক্ট রাখতে চায়, তাদেরকে আমরা আহ্বান করতে চাইবো এখানে অ্যাপ্লাই করার জন্য। দেন এরপরে যে প্রোগ্রামটাতে যারা যারা চান্স পাবে, যাদেরকে আমরা সিলেক্ট করব, তাদেরকে নিয়ে আমরা প্রায় টানা ছয় মাসের একটা প্রোগ্রাম আমরা রান করব। যে ছয় মাসের প্রোগ্রামটার ভিতরে অ্যাকচুয়ালি অনেক ডিটেইলের বিষয় আছে যেগুলো আমরা টাইম টু টাইম শেয়ার করবো। বাট ছয় মাসের প্রোগ্রামে মূলত হচ্ছে মাঝে মাঝে ফিজিক্যাল সেশন থাকবে, মাঝে মাঝে অনলাইন সেশন থাকবে, অ্যান্ড কন্টিনিউয়াস মেন্টরিং এবং কোচিং থাকবে। এই অন্টারপ্রেনার যারা আমাদের সাথে কানেক্ট হবে তাদের বিজনেস বা তাদের উদ্যোগটাকে তারা যাতে নেক্সট লেভেল নিতে পারে। তো এই কাজ করার জন্য অ্যাকচুয়ালি উদ্যোক্তাদের তিন চার রকম সাপোর্ট মূলত লাগে, যেটার মধ্যে প্রথমতই লাগে যেটা হলো যে তার রাইট মাইন্ডসেট তৈরি বা রাইট যে নলেজগুলো দরকার, সেই নলেজগুলো তাদেরকে শেয়ার করা, যেটা আমরা করতে চাই। এর বাইরে লাগে মেন্টরিং সার্ভিস। মেন্টরিং বলতে বোঝায় যে সে একটা কাজ করতেছে, তার একটা অভিজ্ঞতার ঘাটতির কারণে হোক, এমন একটা চ্যালেঞ্জ যে চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তার একটা সিনিয়র কার অভিজ্ঞ কারো পরামর্শ দরকার, যেটাকে বলে মেন্টরিং সার্ভিস, সেটা আমরা দিতে চাই। এর বাইরে আরেকটা জিনিস হচ্ছে কোচিং। কোচিং মানে হতেছে যে, কোচিং বলতে আমরা যেটা বোঝাই সেটা হলো যে তার পেছনে এমন একজন, যেমন খেলোয়াড়দের পেছনে যে কোচরা কাজ করে, not necessarily কোচকে খুব ভালো প্লেয়ার হতে হবে, বাট কোচ এমন একজন যে খেলোয়াড় থেকে আউটপুটটা বের করার জন্য তাকে পুশ করবে। সো অন্টারপ্রেনারের ক্ষেত্রে ওরকম যে কোচ যদি তার থাকে, থাকা দরকার, তার কাজ হবে ওই অন্টারপ্রেনারের প্রোডাক্টিভিটি কীভাবে এনশিওর করা যায়, তার থেকে আউটপুটকে কীভাবে বাড়ানো যায়, তার জন্য কন্টিনিউয়াসলি তার সাথে সে যেন কাজ করে, যে সার্ভিসটা আমরা ইনশাল্লাহ দিতে চাই। এর বাইরে হচ্ছে নেটওয়ার্ক, যে আমাদের পরিচিত মহল যারা আছে, যাদের সাথে কমিউনিকেশন হলে, পরিচয় হলে, পরস্পরের হেল্প আদান প্রদান হলে প্রত্যেকে আমরা ফ্ল্যারিশ করতে চাইবো, সেই নেটওয়ার্কে তাদেরকে সাপোর্ট করা, কানেক্ট করা। অ্যান্ড এর বাইরে আরেকটা হচ্ছে ফান্ডিংয়ের সোর্সের সাথে কানেক্ট করা। আমাদের এই প্রোগ্রাম থেকে ডিরেক্টলি আমরা ফান্ড করব না, বাট এই প্রোগ্রামের মধ্যে দিয়ে যারা আগাবে তাদেরকে আমরা রেডি করব টু গেট ফান্ড, যদি তাদের ফান্ড প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ওরকম যারা ইনভেস্টর গ্রুপস আছে তাদের সাথে কানেক্ট করে দেওয়া, আর অথবা হচ্ছে ফান্ড পাওয়ার উপযুক্ত হওয়ার জন্য যে যে কাজ করা দরকার সেটা নিয়ে কাজ করা, এইগুলি মিলিয়ে হচ্ছে আমাদের এই প্রোগ্রাম। তো আমি অ্যাকচুয়ালি খুব এক্সাইটেড, কারণ হচ্ছে যে এটা আমার লম্বা দিনের চিন্তা ভাবনার ফসল যে আমরা এই কাজটা করতে চাই, আল্লাহ যেন তৌফিক দান করেন। তো এই কাজটাতে আমরা যে শুরু করতে যাচ্ছি এর জন্য যে প্রসিডিউরগুলো আছে এর ভিতরে প্রথম হলো যে আমাদেরকে একটা ইমেল করতে হবে অন্যরকম উদ্যোক্তা at the rate of Gmail dot com, email অ্যাড্রেসটা নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকছে। সেই ইমেল অ্যাড্রেসে যে উদ্যোগ নিয়ে আপনি কাজ করছেন সেই উদ্যোগের একটা সংক্ষিপ্ত বর্ণনা লিখে পাঠাতে হবে। এরপর আমরা একটা গুগল ফর্ম দেবো যেখানে আরও অনেক প্রশ্ন থাকবে। এরপরে আরও কিছু প্রসেস থাকবে যে প্রসেসের মধ্যে দিয়ে আমরা অ্যাকচুয়ালি যারা উৎসাহী তাদেরকে আমরা সিলেক্ট করতে চাইবো ইনশাল্লাহ। আর আমাদের প্রোগ্রামের যে ডিটেল সেটা তো ওভার the time আমরা আস্তে আস্তে যারা সিলেক্টেড হবে তাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে মোটামুটি আমাদের বেসিক যে ইনফরমেশনগুলো দরকার সেটা আমরা দিলাম। কাজে আমাদের এই জার্নিটাতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আমরা আশা করছি যারা আপনারা সিরিয়াস, এবং আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ভিতর বলতেছি যে যারা ক্যাজুয়াল, ক্যাজুয়ালদেরকে আমরা খুঁজতেছি না, আমরা খুঁজতেছি যারা সিরিয়াস, ট্রুলি ট্রুলি সিরিয়াস, যারা ট্রুলি ইম্প্যাক্টফুল কাজ করতে চায়, আমরা শুধু তাদেরকে আসলে ইনভাইট করতে চাচ্ছি। সো আমরা আপনাদের অপেক্ষায় আছি, আপনারা আমাদেরকে ইমেল করবেন, নিচে ইমেলের অ্যাড্রেস লেখা আছে। আর এর সাথে সাথে আমাদের সাথে আপনাদের যোগাযোগ এস্টাবলিশ হয়ে যাবে, আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করবে এবং পরবর্তী যে ধাপগুলো আছে সেই ধাপগুলোর বিষয়ে আপনাদেরকে অ্যাওয়্যার করবে ইনশাল্লাহ। সো আমাদের এই কাজগুলো যাতে মানুষের কল্যাণে, দেশের কল্যাণে কাজে লাগে, সেই জন্য আমরা সবার দোয়া চাই, আমরা সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।